তখন নামাজের দেড়টা নামাজ শুরু হয়, সবাই নামাজ ঢুকছে। তখন আসে এখানে মানে ওই ওই বাড়ির লোকেরা মাছ নিয়ে আসে, মাছ টানেরা আসে এখানে মানে নাটি দিয়ে একবারে ঘুরে আসে। আবার মানে একটা লোকের তো জীবন তো সহজে যেতে চায় না, তখন হাত দিয়ে এরকম আটকাছে, হাততে এগুলা দাঁড়িয়ে নাকছে, এগুলা নাকি রক্ত পড়তেছে। মনে করেন যে অসুস্থ তো আগে থেকে, আবার তারই মধ্যে লোকটা করে নাটি দিয়ে ঘুরে আসে, এগুলা ঘুরে আসে মানে এই মুখ এরা মাস্তানেরা ওদের মানে ওদের বাড়ির জামাই লোকেরা, জামাইরা ছয় মধ্যে জামাইরা, জামাইয়ের ওগুলার নাম পাঁচ বীরের জয়পুরের, আমি ওগুলোর নাম জানি না, যেটা কথা আমি নাম জানি না, কিন্তু ছয় মধ্যে জামাই।
জমিটা হচ্ছে আমার খালার, আর এই খালাকে সহযোগিতা করতেছে আমার মামা। এই জন্য তাদের আক্ষেপ যে আমার মামাকে ধরে তারা মারবে। এটা আগে থেকে হয়েছে, আগেও একবার আমার মামাকে ধরে মারছে, কিন্তু এরা কোনো রিয়াকশন নেয়নি। না নিয়ে এরা মনে করেছিল যে পারিবারিক ভাবে বসে হচ্ছে বৈঠক বসে তারা হচ্ছে নিজেদের মধ্যে এটা সংশোধন করবে, কিন্তু ওরা কি করছে, বারবারে বাহির থেকে লোক নিয়ে আসে, জোর জবরদস্ত করে জায়গা দখল করে। জায়গা দখল যখন করে তখন আমার মামা যখন বাধা দিতে যায় তখন আমার মামাকে এর আগের বার একটা কুদাল দিয়ে মারতে ধরেছিল, এলাকার মানুষ তাকে বাঁচাইছে। যাই হোক, তারপরে আবার তারা ডেট নিছে, ডেট নেওয়ার পরে ওরা হচ্ছে বসছে। বসার পরে কি হয়েছে, সবকিছুই ঠিক, কাগজপাতি সবকিছু ওকে, আমার মামা মানে আমার খালা জায়গাটা পাবে। তো এগুলা বলে সবকিছু ওকে হওয়ার পরে আমার মামা আসে ঘরের মধ্যে নাস্তা পানি করে শুয়ে আছে, সে তো অসুস্থ মানুষ, বাইরে বের হয়নি। আর ওরা তখন কি করলো, ছয়মদ্দির তিনটা জামাই আসছে এবং সাথে বারো জন চ্যাংড়া নিয়ে আসছে মারার জন্য। ওরা আসে গেটে লক করেছে, করার পরে অবাইদুল অবাইদুল বলে ডাকতেছিল। ডাকার পরে আমরা মামাকে বাইরে যেতে দেইনি। না যাওয়ার ক্ষেত্রে সেখানে কি করছে, আমার হচ্ছে খালাতো ভাই, মামাতো ভাই, আমার ভাই এবং হচ্ছে আমার মা, মা খালা ওরা তারা সামনে গেছে। যাওয়ার পরে ওদেরকে ধাক্কা মারছে, মারছে, মারামারি করছে। এরা কি করছে, গেটটা লাগিয়ে দিছে, যারা মারামারি চায় না। তারপরে কি হলো, যখন দেখলো যে মানুষ নামাজ পড়তে গেছে ওখানে কেউ নাই, তখন কি করলো, ওরা তিন জামাই আসে দরজার মধ্যে ধুরুম ধারাম করতেছে না যে আমার মামা মারা গেছে, তারপরেও আসে কিছুই জানে না, উনি এই মাত্র আসে।
এমন বিচার আমরা চাই যে বাড়ি ভিটা তার সমান হয়ে যায়, বাড়ি ভিটা তার কোনো প্রকারে কি যেন হলে বুঝতে পারে না, ফাঁসি যায় একবারে।
নাকি।
সকাল নয়টার সময় ডাকছে, চেয়ারম্যান মেম্বার তো আসেনি, আমরা আমরা ওরা ভালো মানুষ জন্য আমাদের ডাকছে। আমরা যাই বসলাম, এই পক্ষেরও কাগজপাতি বার করলো, ওই পক্ষেরও কাগজপাতি বার করলো। কাগজপাতি বার করে দেখালো যে এই মেয়েটারই এই জমিটা। তখন দল ভাঙে কিছুক্ষণ মিটিং টিটিং করে দল ভাঙে সবাই চলে এলে। আর সেই মেয়েটার, যে মেয়েটার নামে জমি আছে, এই মেয়েটার ছেলে আবার ঢাকার থাকে, ঢাকার থাকে তে চল ঘর করবি, ঠিক আছে, মার কাগজের জমি আছে তাহলে।
এটা আসলে বিরোধপূর্ণ জায়গা, দীর্ঘদিন ধরে বিরোধ দুই পক্ষ উভয় পক্ষ নিয়ে। এরই ঘটনায় আজকে এখানে লোক মারা গেছে। আমরা খবর পেয়ে দ্রুত এখানে আইনগত ব্যবস্থা নিয়ে এবং আসামি অ্যারেস্ট হয়েছে। আর নতুন করে যাতে এই জায়গায় পুনরায় মানে কোনো শান্তি ভঙ্গ না হয় বা বিরোধ না লাগে, এজন্য আমরা গ্রাম পুলিশ এবং আমরা পুলিশ আমাদের ওসি স্যারের নেতৃত্বে নিরাপত্তার জন্য আছি আপাতত, যাতে কেউ হামলা নতুন করে না করে, নতুন কোনো অপরাধ ঘটনা যাতে না ঘটে। আর যেটা লাশ এটা পোস্টমর্টমে গেছে, এটা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।